আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ১.৬ শেষ নম্বর ২৪ নম্বর আর ৩৭ পৃষ্ঠা একটি সৃজনশীল তোমরা লক্ষ্য করছো যে এক কৃষক তার ২৫০% জমির ৩/৮ অংশ জমিতে ধান এবং ৫/১২ অংশ জমিতে সবজি চাষ করলেন এবং বাকি জমি পতিত রাখলেন। বিষয়টা বোঝো, ২৫০% জমির, এই যে র আছে, জমির ৩/৮ অংশ জমিতে ধান আর ৫/১২ অংশ জমিতে সবজি করেন। তো ক নম্বরে প্রশ্ন করেছে পতিত জমির পরিমাণ বের করো, অর্থাৎ ২০০ শতাংশের মধ্যে থেকে বাকিগুলো বাদ দিতে হবে, তাই না? তো ধান ও সবজি চাষ করেন কত সেটাকে যোগ করে নিই। হ্যাঁ, আমরা এই কাজটা একবার করব যে ধান ও সবজি চাষ করেন এত যোগ এত, বাস। তারপর বলে দিচ্ছি যে এই ভিডিওর ডিসক্রিপশানে অথবা প্রথমে তোমরা লক্ষ্য করেছো কিছু পণ্য দেওয়া আছে, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে ট্যাগ করে সেখানে অবশ্যই সেই পণ্যগুলো কিনতে পারো। আর আরেকটা বিষয় যে এই ভিডিও ডিসক্রিপশানে প্রথম যে লিঙ্ক দেওয়া আছে তার আগের ক্লাসগুলো মনে রাখবে। সো তোমরা সহজেই একটি ভিডিও দেখলেই পরপর সব ভিডিও সিরিয়াল বাই সিরিয়াল পূর্বে ভিডিও পেয়ে যাবে। প্রত্যেকটা ডিসক্রিপশানে আমাদের ফার্স্ট লিঙ্ক দেওয়া থাকে তার আগের ক্লাস। তাহলে কত সহজ হয়ে গেল, তাই না? আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি ২৪ নম্বরে ক নম্বর কি করে করব দেখা যাক। ২৪-এর ক, ২৪-এর ক নম্বরে পতিত জমির পরিমাণ আমরা বের করব। এই কারণে কলমটা চেঞ্জ করে নিচ্ছি। অ্যাট ফার্স্ট ধান ও সবজি চাষ করেন কত সেটা আগে বের করব। ধান ও সবজি চাষ করেন মোট, ধান ও সবজি চাষ করেন মোট হচ্ছে কত অংশ হবে? ৩/৮, ৩/৮ যোগ ৫/১২।
এটার লসাগু হবে 3 8 24 লসাগু হবে, ঠিক আছে, 24 লসাগু হবে। তো 24 যদি লসাগু হয় তাহলে 8 দ্বারা যদি 24কে ভাগ করো তাহলে হবে 3 3 3 9, 2 5 দুগুণ 10। তার মানে এই 19 বাই এই 24 অংশে ধান ও সবজি চাষ করেন, ঠিক আছে। তার মানে বিষয়টা হচ্ছে অর্থাৎ ধান ও সবজি চাষ করেন, মোট জমি কত? 250, অর্থাৎ 250 এর ওই যে বলেছিল যে 250 শতাংশ জমির এত অংশে ধান এত অংশে, তো জমির বলতে এর বোঝাচ্ছে 250-এর এই 19 বাই 24 অংশে বা এত অংশ ধান চাষ করেন। এখন আমরা এটাকে কাটাকাটি না করে নিচে 24 লিখব, আর এর মানে গুণ, তাই এটা দিয়ে এটাকে গুণ দেব, অর্থাৎ 19 দিয়ে 24কে গুণ দেব। তো 19 দ্বারা 24কে গুণ দিলে, 19 দ্বারা 250কে যদি গুণ দাও তাহলে হবে 4750, 4750 এত অংশ, ঠিক আছে। একটু গুরুত্ব দিয়ে করো, আমি একটু সহজ নিয়মে করে দিচ্ছি। তাহলে ধান ও সবজি চাষ করেন এত এর এত অংশ, অতএব বাকি থাকে, অতএব বাকি থাকে আর কত অংশ বাকি থাকবে? তো এত অংশে যদি ধান সবজি চাষ করেন বাকি থাকবে কত অংশ? তো 250 শতাংশ জমি থেকে তুমি এত অংশ আবার বাদ দাও, তাহলে থাকবে এত অংশ। এটা যদি আমরা লসাগু করি তাহলে 224 লসাগু হলে এর নিচে কিছু নেই মানে এক। এখন সরাসরিভাবে 24 দ্বারা এটাকে গুণ দাও, যেহেতু এর নিচে হর নেই, তাই না? আচ্ছা, তাহলে শুধু 24 দ্বারা 250কে যদি গুণ দাও তাহলে হবে 6000, বিয়োগ 24 দ্বারা 24কে ভাগ দিলে 1, থাকবে 4750। এটা দ্বারা যদি এটাকে বিয়োগ করো, বিয়োগ করলে থাকবে 1250, নিচে 24। যদি 2 দ্বারা কাটাকাটি করো তাহলে হবে নিচে 12, আর 12 অর্ধেক 6, 625 এটা হবে। এবার যদি এটাকে মিশ্র করো, মিশ্র করলে মিশ্র করার নিয়ম কি, এই যে এইভাবে ভাগ করে 6 2 5 এই সাইডে কেটে নাও। কেটে নেওয়ার পরে 5 12 60 ভাগ করো, তারপর 2 এটা কেটে আসলো 12 দুগুণ 24, তার মানে 1। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে তোমার এই 1 এখানে যাচ্ছে আর 12টা এদিকে আসছে, তার মানে এই যে এটা হবে, ঠিক আছে। এই আমি সমান সমান দিয়ে এখানে লিখলাম যে 52 1/12, এটা থাকে বাকি, ঠিক আছে। অর্থাৎ এটা তোমার হচ্ছে পতিত জমির পরিমাণ, বাকি থাকে এত অংশ, অর্থাৎ পতিত জমি এত অংশ, অর্থাৎ পতিত জমির পরিমাণ, পতিত জমির পরিমাণ 52 বাই 1/12 শতাংশ। আশা করি বুঝতে পেরেছ, ঠিক আছে। এই হচ্ছে ক নম্বরের অ্যান্সার, ঠিক আছে। পতিত জমির পরিমাণ আমাদেরকে বের করতে বলেছিল, আমরা বের করেছি। এবারে খ নম্বরটা দেখব। খ নম্বর বলেছে যে সবজির বিক্রয় মূল্যের চেয়ে ধানের বিক্রয় মূল্য 2400 টাকা কম হলে, সবজির বিক্রয় মূল্যের চেয়ে ধানের বিক্রয় মূল্য 2400 টাকা কম, মানে ধানের বিক্রয় মূল্য কম, সবজি বেশি। বিষয়টা এখানে বুঝো, এখানকার কথার মধ্যে অনেক কিছু গোপনীয় টিপস রয়েছে। সবজির বিক্রয় মূল্য বেশি, আর মোট কত টাকা সবজি বিক্রি করেছিলেন আসলে, তাহলে সবজির বিক্রয় মূল্য বেশি। তাহলে আমরা প্রথমেই এখানে এই কথাটা এইভাবে লিখতে পারি যে ধানের চেয়ে সবজি বেশি চাষ করেন, ধানের চেয়ে সবজি বেশি চাষ করেন, ধানের চেয়ে সবজি বেশি চাষ করেন। আমরা দেব হচ্ছে 5/12, এটা সবজির বিয়োগ 3/8, এই এত অংশ এখানেই দিলাম কারণ আমার জায়গা কম। এখন 12 ও 8-এর লসাগু 24ই হয়, তারপর 10 বিয়োগ 3 তিরিকে 9 হয়, ঠিক আছে। এত অংশ 1/24 অংশ, এটা এত অংশে ধানের চেয়ে সবজি বেশি চাষ করেন, তার মানে সবজি বেশি চাষ করেন এত অংশে। আবার যদি কথাটা ঘুরিয়ে পিছিয়ে বলো, সেটা হচ্ছে এত অংশেই ধান চাষ কম করেন।
এত অংশ মনে করো আমি তোমার চেয়ে 2 টাকা বেশি আছি, তার মানে তুমি আমার চেয়ে 2 টাকা কম আছো। তো এটাকে দিয়ে আমাদের ফুটানি বাবুর মতো ফুটানি করতে হবে, ঠিক আছে? তার মানে এটার দ্বারা বোঝা যাচ্ছে যে সবজি এত অংশে বেশি চাষ করেন, তাই না? তাহলে অর্থাৎ বা মানে অতএব বা তাহলে যাই লেখা কেন, অর্থাৎ তো এই 1/24, 1/24 অংশ জমিতে উৎপাদিত সবজির মূল্য, কথাটা একটু সুন্দর করে লেখা লাগবে, উৎপাদিত সবজির মূল্য, উৎপাদিত সবজির মূল্য হচ্ছে কত? এই যে 24,000, 2400 টাকা, ঠিক আছে? অতএব এক অংশ জমিতে উৎপাদিত সবজির মূল্য, মনে রাখবে ভগ্নাংশ আকারে লেখা থাকলে একের চেয়ে সেটাকে কম ধরতে হয়, কম মানে ভাগ হয়ে যাবে, আর ভাগ চিহ্ন দিয়ে এটা লেখা মানেই গুণ চিহ্ন দিয়ে 24টা উপরে একটা নিচে গেল, আমি একবারে লিখলাম ওটা, ঠিক আছে? অতএব কত অংশ জমিতে, হ্যাঁ তোমার হচ্ছে 5/12 অংশ, 5/12 অংশ জমিতে উৎপাদিত সবজির বিক্রয় মূল্য এই 2400 গুণ এই 24-এর নিচে 1 গুণ 5/12, 5/12, এই 12 দিয়ে 24কে 200। আর তোমার এবার সহজ হিসাব ছিল একটা, না কেটে এই 12 দিয়ে এই 24কে কাটলে হচ্ছে 2, 5 দুগুণ 10, এটা সহজ হিসাব ছিল, হ্যাঁ এটা না কেটে। সেটা কি দেখো, 12 দিয়ে যদি এই 24কে ভাগ করো 2, এখন উপরে সবগুলো গুণ করো, কারণ নিচে 1 আছে, কোনো দাম নেই, ওর মূল্য হবে না। 5 দুগুণ 10, 10 মানেই 24-এর এই এটার সাথে আরেকটা শূন্য বৃদ্ধি, মানে 24,000 টাকা। এই 24,000 টাকা বলেছিল যে সবজির বিক্রয় মূল্য চেয়ে ধানের বিক্রয় মূল্য 2400 টাকা কম হলে মোট কত টাকার সবজি বিক্রি করেছিলেন, অর্থাৎ 24,000 টাকার। অতএব সবজির বিক্রি করেন, অতএব সবজি বিক্রি করেন 24,000 টাকা। আশা করি বুঝতে পেরেছ। এবারে প্রশ্ন হচ্ছে যে সম্পূর্ণ জমিতে ধান চাষ করলে তিনি কত টাকার ধান বিক্রি করতে পারেন? সম্পূর্ণ জমি মানে এক বা সম্পূর্ণ অংশ জমিতে, এরকম বোঝাচ্ছে। আমি এটা বলেছিলাম যে ধানের চেয়ে সবজি বেশি চাষ করেন এত অংশ, তার মানেই এত অংশ জমিতে ধান কম চাষ করেন। এবং সেখানে লেখা ছিল বা লেখা আছে যে 2400 টাকা কম ধানের বিক্রয় মূল্য। এটাকেই আবার আমরা ঘুরিয়ে লিখতে পারি, যেহেতু যে, আচ্ছা এই কথাটা আমরা মুছে দিই, মুছে দিয়ে কাজ করি। হ্যাঁ, সেটা হচ্ছে যে আমরা লিখব যেহেতু এত অংশ জমিতে ধান চাষ কম করা, এত অংশ জমিতে, এটা গ নম্বর, এত অংশ জমিতে ধান চাষ কম করায়, ধান চাষ কম করায় ধানের মূল্য 2400 টাকা কম হয়, অর্থাৎ 1/24 অংশে, 1/24 অংশে জমিতে ধানের মূল্য 1/24 অংশ জমির, 1/24 অংশের জমির কথাটা ভালো করে সাজিয়ে লিখতে হবে। 1/24 অংশের জমির ধানের মূল্য হচ্ছে তোমার 2400 টাকা, তাই না? এই যে 1/24 অংশের জমিতে ধান চাষ কম করায় এত টাকা কম হয়, তার মানে এই এত অংশ জমির ধানের মূল্য 2400 টাকা। অতএব এক বা সম্পূর্ণ জমির ধানের মূল্য তাহলে অবশ্যই কম যাবে, ভগ্নাংশের ক্ষেত্রে কম রূপ ধরবে, তার মানে 24 উপরে যাবে আর 1 নিচে আসবে তখন গুণ দিলে। এখন 24 দিয়ে 24কে ভাগ দিলে 5 7 6 0 0 এত টাকা। অর্থাৎ সম্পূর্ণ জমি ধান চাষ করলে, না কি বলেছিল, সম্পূর্ণ জমিতে ধান চাষ করলে তিনি কত টাকা ধান বিক্রি করতে পারতেন। অতএব সম্পূর্ণ জমির ধানের বিক্রয় মূল্য হতো 57600 টাকা। আশা করি বুঝতে পেরেছি খুব সহজভাবে। তাহলে শিক্ষার্থীর বন্ধুরা, 37 পৃষ্ঠার এই একটি সৃজনশীল বাকি ছিল, হ্যাঁ, তো সেটা করে দিলাম। আগামী দিনে ইনশাল্লাহ চলে যাব পরের যেটা আছে সেটাতে না গিয়ে হয়তো আমি বীজগণিতে যাব, যেহেতু বীজগণিত রাশি আছে সেখানে কিছু অঙ্ক রয়েছে, এগুলোতে চলে যাব। ভালো থেকো, তোমাদের দীর্ঘায়ু জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।